তো হ্যালো ভিউয়ার্স, তোমাদের স্বাগতম জানাই প্রো স্টাডি চ্যানেলের একটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমরা অবশ্যই জেনেই গেছো যে সিএ এর CAA যে অ্যাক্টটি সেটি সারা ভারতে লাগু করা হয়েছে। তো অবশ্যই এর সম্পূর্ণ ডিটেলস তোমাদের দিয়ে দেবো কিভাবে তোমরা CAA এর জন্য মানে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে স্টেপ বাই স্টেপ অনলাইনে। যদি তোমাদের নাম ভোটার লিস্টে আছে কিনা সেটি চেক করতে চাও তো অবশ্যই তোমাদের সেটিরও লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেটিতে আবেদন করতে পারবে, অথবা তোমরা ডাইরেক্টলি চলে যাবে এনভিএসপির অফিসিয়াল ওয়েবসাইটে, মানে ভোটার লিস্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে। আর যদি কমেন্ট করো তো আমি ভোটার লিস্ট ডাউনলোড করার একটি আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। তো চলো এই ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে প্রথমে এই CAA এর ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস জেনে নিই, কী এটি, কিসের জন্য আবেদন, কার কাদের কাদের আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, সম্পূর্ণ ডিটেলস দেখাবো তোমাদেরকে। তো চলো প্রথমে সেটি জেনে নিই। তো সর্বপ্রথম জেনে নিই আমরা CAA কি, CAA আইন কি। তো দু হাজার চোদ্দো সালের আগে যারা ভারতে এসেছিল প্রতিবেশী দেশ থেকে, যেমন বাংলাদেশের, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা ভারতে এসেছিল তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এই এই আইনটি হলো CAA আইন। তো পরবর্তী প্রশ্ন যেটি আছে সেটি এবার দেখে নিই। পরবর্তী প্রশ্নটি তোমাদের মনে যেটি জাগছে, কারা আবেদন করতে পারবে? যারা দু হাজার চোদ্দো সালের আগে ভারতে এসেছিল তারাই কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবেন এবং ভারতের নাগরিক হতে পারবেন। দু হাজার চোদ্দো সালের পরে যারা এসেছিল তারা আবেদন করতে পারবেন না এখন বর্তমানে। বর্তমানে দু হাজার চোদ্দো সালের আগে যারা ভারতে এসেছিল তারাই এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তারপর তারপর দেওয়া হয়েছে এখানে আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে। যদি আপনার কাছে ভারতে যদি আপনার কাছে ভারতে আপনি দু হাজার চোদ্দো সাল থেকে থাকছেন তার যদি কোনো ডকুমেন্ট থাকে সেটা সাবমিট করলেই হবে। তার সাথে সাথে লাগবে ফটো, এক কপি পাসপোর্ট সাইজ ফটো, এক কপি পাসপোর্ট সাইজ ফটো, তারপর সিগনেচার, সিগনেচার লাগবে তোমাদের, তারপর মোবাইল নাম্বার, দশ ডিজিটের মোবাইল নাম্বার, এরকম দশ ডিজিটের মোবাইল নাম্বার লাগবে। তারপর একটা বৈধ ইমেল আইডি লাগবে তোমাদের। ফটো, সিগনেচার, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। তার সাথে সাথে তোমরা যে দু হাজার চোদ্দো সালের আগে থেকে বাস করছো ভারতে, তার জন্য একটা বৈধ ডকুমেন্টস থাকলেই হবে।
তো এবার জেনে নিই কীভাবে আমরা আবেদন করব এই ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য। যদি কারোর ভোটার কার্ড ভোটার লিস্টে নাম না থাকে বা ভোটার কার্ড বাতিল করে দেওয়া হয় এই সিএএ আইনের জন্য, তো অবশ্যই তোমরা আবেদন কিভাবে করবে সেটি দেখে নেব। ভোটার লিস্ট ডাউনলোডের ভিডিও আমি আলাদা করে বানিয়েছি, আবার চাইলে আবার বানিয়ে দেবো বা আগের ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো। তো চলো দেখে নিই কীভাবে তোমরা আবেদন করবে। কিভাবে আবেদন করবে? প্রথমে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, H T T P S colon slash slash Indian citizenship online dot N I C dot in এই ওয়েবসাইটটিতে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। তারপর অনলাইনে অ্যাপ্লিকেশান এ ক্লিক করতে হবে, তারপর আপনারা সমস্ত ডিটেলস ভরে সেখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের ডিটেলস আমি দেখাচ্ছি এখন, তোমরা ভিডিওতে দেখতে থাকো, ভিডিওটি দেখতে থাকো। চলো আমরা অফিসিয়াল তো আমরা আবার সেই অফিসিয়াল ওয়েবসাইটে ফিরে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এটি সার্চ করলেই দিয়ে দেবে Indian citizenship online Indian citizenship online dot N I C dot in. এটি সার্চ করলেই তোমরা এই ওয়েবসাইটটিতে চলে আসবে। সিএএ সিএ আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইট এটি, মানে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইট এটি। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি লেগেছে, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। এটি প্রধানমন্ত্রী ভারতের এবং এটা গৃহমন্ত্রী ভারতের। তো চলো নিচের দিকে আমরা চলে যাই। এরকমভাবে নিচের দিকে যেতে যেতে তোমরা দেখতে পাবে, নিচের দিকে তোমরা দেখতে পাবে এখানে এই যে এখানে এই জায়গাটিতে তোমরা দেখতে পাচ্ছ যে click submit application, click to submit application for Indian citizenship under C A A দু হাজার উনিশ। দু হাজার উনিশে এই একটি আনা হয়েছিল, পাস করা হয়েছিল, কিন্তু লাগু করা হয়নি। লাগু এখন বর্তমানে করা হয়েছে, সারা ভারতে লাগু করা হয়েছে সিএএ একটি। তো চলো এবার এতে ক্লিক করো, এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা একটি পেজে, নতুন পেজে পৌঁছে যাবে। নতুন পেজে পৌঁছে যাওয়ার পর এখানে তোমরা তোমাদের কাছে চাওয়া যেটি হবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম তোমাদের কাছে চাওয়া হচ্ছে একটি বৈধ ইমেল আইডি। তারপর এখানে চাওয়া হচ্ছে তোমাদের কাছে এখানে ক্যাপচার ফিল করতে বলা হয়েছে, তো এটি ফিল করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এটি আমি আমরা ফিল করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ইমেল আইডি দিয়ে দিয়েছি, আর এখানে এই ক্যাপচারটি দেখে দেখে ভরে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্যাপচারটি দেখে দেখে ভরে দেওয়া আছে। তারপর তোমরা যেটি করবে, তারপর নিচের দিকে যাবে, এখানে জারি রেখে অথবা কন্টিনিউ কন্টিনিউ বলে অপশানটি আছে, সেটির উপর ক্লিক করতে হবে। তোমাদেরকে এই বাটনের উপর ক্লিক করতে হবে। ওগুলো ভরা হয়ে গেলে এই বাটনের উপর ক্লিক করতে হবে। এই বাটনের উপর ক্লিক করলেই তোমরা একটি পেজে চলে আসবে। তো এটিকে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে জুম করে। হুম তোমরা দেখতে পাচ্ছ এখানে নাম চাওয়া হয়েছে, এখানে নাম চাওয়া হয়েছে। তারপর ইমেল আইডি তোমরা যেটি বসাবে সেটি আবার চলে আসবে। তারপর নিচের দিকে যাবে, নিচের দিকে যাওয়ার পর তোমাদেরকে এখানে মোবাইল নম্বর বসাতে হবে দশ ডিজিটের। তারপর তোমরা এই ক্যাপচারটি আবার দেখে দেখে নতুন ক্যাপচারটি বসিয়ে দেবে এখানে। তো এগুলো ফিল করার পর আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি নাম বসিয়ে দিয়েছি, একটা ডেমো নাম এবং email I D, demo email I D এবং ডেমো মোবাইল নাম্বারও বসিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে ডেমো মোবাইল নাম্বার এবং ক্যাপচারটি দেখে দেখে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর তোমরা নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পর এখানে ব্যাক অপশানটি রয়েছে, বাপাস অথবা নিচে আরও অপশান, হ্যাঁ এই ব্যাক অপশানটিতে ক্লিক করতে পারো। বাপাস অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পর আবার ক্যাপচার ভরতে লগ ইন করতে বলছে। তো এখন বর্তমানে এটি হচ্ছে না কোনো কারণে, তো তোমাদেরকে পরে থেকে আমি অ্যাপ্লাই করে দেখাবো আবার। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তোমরা এই ওয়েবসাইটে এসেই তোমরা আবেদনটি করতে পারবে। আবেদনের প্রসেস না হয় আবার আমি দেখিয়ে দেবো অন্য একটি ভিডিওতে। তো এখনের মতো এই পর্যন্তই। যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনো পর্যন্ত, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল নোটিফিকেশান অবশ্যই অন করে দেবে। আর এর আপডেট সম্বন্ধিত ভিডিও তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে at the rate U P D A T E update Bangla B A G L A update Bangla one, update Bangla one এই টেলিগ্রাম চ্যানেলটিতে তোমরা পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনেও দিয়ে দেবো। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।